ভক্তমণ্ডলী, আজি বুধবার, 23 তারিখ, হ্যাঁ, মে মাসর 23 তারিখ। এবাকা মি পাঠ করাত যাউরিগাতা শ্রীমদ্ভগবদ্গীতা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঠারে, গীতা মে প্রাণ সর্বস্বম। আজি পাঠ করতৌতাই কর্মসন্ন্যাস যোগর পঞ্চম অধ্যায়, কর্মসন্ন্যাস যোগর ভাবার্থ তত্ত্ববোধিনী। কর্মসন্ন্যাস যোগ পঞ্চম অধ্যায় এহান গেলগা বুধবারে লমইল, হাতে আজি ও কর্মসন্ন্যাস যোগর ভাবার্থ তত্ত্ববোধিনী উহান তামকরিয়া হুনুইতৌ ভক্তমণ্ডলী। <clears throat> শ্রীমদ্ভগবদ্গীতা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঠারে। লেংকরেসে গিরকগ সন্ত শিরোমণি পঞ্চমহাব্রতী ভিক্ষুরাজ পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্য। সম্পাদকগ মহাব্রতী কৃষ্ণানন্দ শাণ্ডিল্য, ভক্তি বিজ্ঞান প্রভাকর। শ্রী গুরু বন্দনা। সকল বিঘ্ন বিনাশায় ভবভয় বারণায় চ ভগবদ্ভাবনামগ্নায় শান্তায় সদ্গুরবে নমঃ। বৈষ্ণব বন্দনা। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শিষ্টাচার পরম্পরা মঙ্গলাচরণম। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম্। দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অচতুর্বদনো ব্রহ্মা দ্বিবাহুরপরো হরিঃ। অভাললোচনঃ শম্ভুর্ভগবান বাদরায়ণিঃ। পার্বতী শঙ্করৌ বন্দে শ্রদ্ধা বিশ্বাসরূপিণৌ। যং নত্বা কৃতকৃত্যাঃ স্যুস্তং নমামি গজাননম্। নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেধসে। ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মান্ বক্ষ্যে সনাতনান্।
বংশীবিভূষিতকরান্নবনীরদাভাৎ পীতাম্বরাদরুণবিম্বফলাধরোষ্ঠাৎ পূর্ণেন্দুসুন্দরমুখাদরবিন্দনেত্রাৎ কৃষ্ণাৎ পরং কিমপি তত্ত্বমহং ন জানে। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তুভ্যং ভগবতে কৃষ্ণায়াদ্ভুতকর্মণে অনন্তায়াদিভূতায় কূটস্থায়াত্মনে নমঃ। ভাবার্থ তত্ত্ববোধিনী। পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগর ভাবার্থ তত্ত্ববোধিনী। ভক্তমণ্ডলী, কত ভুল ত্রুটি থাইতই, নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবাং। পঞ্চম অধ্যায়হান কর্মসন্ন্যাস যোগ। অধ্যায় এহানর পুল্লাপ শ্লোক সংখ্যা অইলতাই 29হান। শ্রী জগদীশ্বর গিরকরে মূল ভাত করে চিনিয়া একচিত্ত একনিষ্ঠ ভাবহানলো তারে ভজানি উহানর নাংহান জ্ঞানযোগহান। জ্ঞানহান সেঙইলে কামদুমৌ শুদ্ধ অইতই। মানুরে উপকার করানি, নিরীহ জীবজন্তুরে অত্যাচার না করানি, লোভ লালসা ত্যাগ করিয়া ভগবানরে হামেশা ভজে পারলে ঔ কৃষ্ণভক্ত গিরক উগ বিষয়াসক্তি মুক্ত শুদ্ধ মহাত্মাগ। মালসাপা সন্ন্যাসলো সংসার বন্ধন কাপানি সম্ভব নেই। কাম না করলে কর্মদোষে মরে সকনার্থই। কথা এহান হুনতে মিয়াম নুঙেইহান মালর, কিন্তু মান কর্মফলাসক্তি ছাড়ানি মনেইলেতে যোগযুক্ত অইয়া নিষ্কাম ভাব বুদ্ধিহানলো জগদ্ধিত কামে নিজরে চানাপা কাত করে পারানি। ঔহানর সাধন ভজন পথগ ইলতাই সর্বলোক মহেশ্বর শ্রীকৃষ্ণ গিরকরাং দেহ মন প্রাণ কাত করিয়া নিষ্কাম কর্মযোগীগ অনা লাগতই। পথ এগই হাবির গজর সহজ সরল ওয়াইসাংপা পথগ।
ভগবানরাং ভারহান কাত করে পারলে তা হাবিতা চাল করতই, হাবি আয় আপদত্ত কাল করতই। পঞ্চম অধ্যায় এহান ঔ কর্মসন্ন্যাস যোগর তাত্ত্বিক বাখানহান। কর্মসন্ন্যাস শব্দ এগর মূল ভিতরি ভাবার্থহান অইলতাই কাম করিয়াও কাম না করানিহান। ফলাসক্তি না থাইলে বিষয়াসক্তিহান কর্মযোগী আগরাং থানাতে দূরেই থাক, কাদাত পেয়াও চেপ নোয়ারতই। ফলাসক্তি না থাইলে বিষয়াসক্তিহান কর্মযোগী আগরাং থানাতে দূরেই থাক, কাদাত পেয়াও চেপ নোয়ারতই। ঔহাল্ল যোগস্থ অইয়া সিদ্ধি অসিদ্ধির বেড়াজালেত্ত মুক্ত অইয়া কামদুম করানি। কর্মযোগ ঔপেইত্ত সন্ন্যাস যোগর পথগল সংসার বন্ধনেত্ত মুক্ত অনি য়াকরের এহান ভগবানে অর্জুন গিরকরে বুঝা দিল। কিন্তুমান কর্মযোগহানে চানাপা নিশ্চিন্ত ভজন সাধনর পথগ বুলিয়া শ্রীকৃষ্ণ গিরকে লেপ করে দিল। কিয়াকা বুললেতে এ পথ এগত মাঙনির ডর ভয় নেই। এ পথ এগত মাঙনির ডর ভয় নেই। ভগবানে হাবিগদেত্ত কাল করে দিতই থাংতে নিষ্কাম কর্মযোগী ঔগ জানে ওয়াইসাং অইয়া হবা শাক্তি কর্মদোষেত্ত তা নুঙেই করে লিত পারতই। ভগবানে হাবিগদেত্ত কাল করে দিতই থাংতে নিষ্কাম কর্মযোগী ঔগ জানে ওয়াইসাং অইয়া হবা শাক্তি কর্মদোষেত্ত তা নুঙেই করে লিত পারতই। চানাপা কাম না করানি এহান দেহাপালপা মানু আগর পক্ষে একেবারেই অসম্ভবহান। কাম না করলে দেহাগ জিংতা করিয়া থনিহান পেয়াও সম্ভব নাইতই। ঔহাল্ল কর্ম না বেলিয়া নিষ্কাম কর্মযোগীর পথ ঔগল ভগবানরাং হাবি কর্মফল কাত করিয়া কাম করানি ঔহানেই হিত্তুমে সার্থক সন্ন্যাসহান। উত্তম কর্মযোগী আগ নিত্য সন্ন্যাসীগ। মালসাপা কর্মত্যাগী সন্ন্যাসী ঔতা আসল সন্ন্যাসী নাগই। ভগবানে তানুরে মিথ্যাচারী বুলিয়া মাতে দেসে।
১ নম্বর, ২ নম্বর শ্লোকে। কর্মসন্ন্যাস বারো কর্মযোগর উদ্দেশ্যহান আকহান, এহান ভগবানর সিদ্ধান্ত মতহান। ঔহাল্ল ফল ত্যাগী কর্মযোগী ঔগ প্রকৃত নিত্য সন্ন্যাসীগ। ৩ নম্বরেত্ত ৬ নম্বর শ্লোকর ভিতরে আছে। প্রকৃত কর্মযোগী আগ কাম করিয়াও ওয়াই সাংপা নির্লিপ্ত সাধক ভক্তগ। ইন্দ্রি হাবিল কামদুম করিয়াও তা মুক্ত পুরুষগ। ৭ নম্বরেত্ত ১৩ নম্বর শ্লোকর ভিতরে ভগবান শ্রীকৃষ্ণই মাতেছে এরে যোগ এহানর, এ কর্মসন্ন্যাস যোগ এহানর। ৭ নম্বরেত্ত ১৩ নম্বর শ্লোক এহানর ভিতরে ভগবান শ্রীকৃষ্ণই মাতে দিয়া গেছেগা। ইন্দ্রি হাবিল কামদুম করিয়াও তা মুক্ত পুরুষগ। ৭ নম্বরেত্ত ১৩ নম্বর শ্লোক। কর্তৃত্বাভিমান বারো কর্ম করানির খৌরাং ঔহান জ্ঞানহান নেই ঔগরাং বিষয়াসক্তির বেড়াপেচ দরিগাছ। তা থকইয়া বুদ্ধিযোগযুক্ত নিষ্কাম কর্মী কৃষ্ণ ভক্ত আগ আংসিনা সেংপা সাংপা মানুগ। বুদ্ধিযোগযুক্ত নিষ্কাম কর্মী কৃষ্ণ ভক্ত আগ আংসিনা সেংপা সাংপা মানুগ। তারাং সুকৃতি দুষ্কৃতি সকপা সাকপা সুপ নেই। তা নিত্য শুদ্ধ মুক্ত নিত্য কৃষ্ণ দাস গিরকগ। আর ১৪ নম্বর বারো ১৫ নম্বর শ্লোকে এহান মাতে দেছে ভগবান শ্রীকৃষ্ণই। নিষ্কাম কর্ম করানির ফলে অজ্ঞানহান দূরেই অইবতাই। পরমাত্মা পরমেশ্বর গিরকর গুণ মহিমা হারপেয়া তারাং ভাবভক্তিহান পুলকাত কাত করিয়া গীতাজ্ঞানী কৃষ্ণ ভক্ত আগ পরমানন্দময় কৃষ্ণ ভাবনাল নুঙেই নুংশিপা ভক্তিরসামৃত পিয়া পিয়া প্রভুর নিঙে নিংসিঙে কৃতার্থ অইতই। তারতা পুনর্জন্ম লমইতই। ভগবানর তুল নিত্যধামে ভগবানর সেবা পূজার কামে দুমে থাইতইগা। এতা ১৬ নম্বর বারো ১৭ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ মাতে দেছে। এরে পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ এহানর ১৬ নম্বর বারো ১৭ নম্বর শ্লোক দ্বিহানিত মাতে দেছে।
আত্মকামী ঔগরতা সাম্যভাব, সমদৃষ্টি, ব্রাহ্মী স্থিতি, অক্ষয়ানন্দ ইলেইলেইক হৃদিগত বিরাজ করতই। আত্মকামী ঔগরতা সাম্যভাব, সমদৃষ্টি, ব্রাহ্মী স্থিতি, অক্ষয়ানন্দ ইলেইলেইক হৃদিগত বিরাজ করতই। আর 18 নম্বরেত্ত 23 নম্বর শ্লোকর ভিতরে এহানর ব্যাখ্যা করানি অসে। হ্যাঁ। সিদ্ধ কর্মযোগী আগ ব্রহ্মভূত, যোগনিষ্ঠ, বুদ্ধি লেপ্পা, মুক্ত পুরুষগ বুলিয়া ভগবানে অর্জুনরাং প্রকাশ্যে বাখান করল 24 নম্বরেত্ত 28 নম্বর শ্লোকর ভিতরে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ প্রভুতে হাবি জীবর অন্তর্যামী পরমাত্মা গিরকগ থাংতে তারাং ভেদভিন্ন ভাবহান নেই। পাপিষ্ঠ পুণ্য চেলপা হাবি মানুরে উদ্ধার করানিরকা কর্মযোগ, জ্ঞানযোগ, অষ্টাঙ্গযোগ, ভক্তিযোগ, কিতাকিতি হাবি মারৈ মাপাংল কৃষ্ণ ভাবনা পঞ্চামৃত আকসাটে মথন মথন করিয়া অর্জুনরে মাতে নিতেগা কর্মত্যাগী সন্ন্যাসীরাংত কর্মযোগী সন্ন্যাসীরে মিয়ামক তারিফ করানি অর্জুন তার নিজরকা কোন পথগ ইলনি ইয়াম হবা অইব তা ঔহান স্পষ্ট করে মাতে দেনারকা আংকরল। পরম দয়াল প্রভু গিরকে আকমুড়ে দরত্ব বুঝা দিয়া নিষ্কাম বিশ্বহিতকর কর্মযোগহানে হাবির গজর হবা সাধন ভজনর পথগ বুলিয়া লেপ করে মাতে দিল। কিয়াকা বুললেতে বুদ্ধিযোগ যুক্ত কর্মযোগী আগ ইহজন্মর মা যোগস্থ কর্মী দেহা এগল তরা করে ব্রহ্মপ্রাপ্তি অ পারতই এহান লেপ্পাহান বুলিয়া ভগবানে মাতে দিল। বুদ্ধিযোগযুক্ত কর্মযোগী আগ ইহজন্মর মা যোগস্থ কর্মী দেহা এগল তরা করে ব্রহ্মপ্রাপ্তি অ পারতই এহান লেপ্পাহান বুলিয়া ভগবানে মাতে দিল। আত্মদর্শী ব্রহ্মজ্ঞ পণ্ডিত মানুয়ে ব্রহ্মভাবহানর গিরি পালইতারা। তানু ব্রাহ্মী স্থিতিহান পেইলা কৌড়ি ব্রহ্মনির্বাণ সদ্গতি ঔহান লমইতেগা প্রাপ্ত অইয়া ধন্য চেলপা মহাপুরুষ নাং পালইতারা।
তা থকইয়া মাঙনির ডর নেই, মাঙনির ডর নেই, চ্যুতি বিচ্যুতির আশঙ্কা নেই। যোগযুক্ত কৃষ্ণ ভক্ত কর্মযোগীর পথ এগই হাবিত্ত হবা ভজন পথগ বুলিয়া ভগবানে উদাক অর্জুনরে স্বধর্ম পালন করানিরকা উপদেশ দিল। মোরে নিংসিং অইয়া মোরাং যুদ্ধর ফলাফল কাত করিয়া ওয়াইসাং অইয়া ধর্মযুদ্ধ এহান করতৌ বুলিয়া তি লালফামে উবা অ। কাড় ধনুক ধরিয়া যুদ্ধরকা উঠ বুলিয়া ভগবানে মাতল। নিষ্কাম কর্মযোগর পথগত লেপয়া চলে পারতই কৃষ্ণ ভক্ত যোগী ঔগ সদা সর্বদা নিত্যমুক্ত জীবগ বুলিয়া হারপেইস। মি যজ্ঞ, জপ, তপ, ধর্ম, কর্ম হাবির রক্ষা করেকুরা মাপুগ। হাবি জীবজন্তুর একান্ত সুহৃৎ মারুপগ। হাবি ফামধামর মহামহেশ্বর গিরিগ। এহান হবাকো হারপেইব, এহান হবাকো হারপেইব ভক্তমানাই ঔগ। পরম শান্তি ভাব ঔহান লেপয়া পেইতইগ। তা থকইয়া তি লেপয়া মোর কথা হুন, মোরে চেত করে ধর, তোর কোনো ডর ভয় নেই। এহান বুঝিয়া ভগবান শ্রীকৃষ্ণই অধ্যায় এহানর য়ারি পরি লমকরল। পুরুষোত্তম তত্ত্বমূর্তি শ্রীকৃষ্ণ গিরকে তঙাল তঙাল জ্ঞান কর্ম যোগ ভক্তিরে আকসাটে মথন করিয়া কৃষ্ণ ভাবনা পঞ্চামৃতল অর্জুনরে পেল করে হিনা দিল। পঞ্চম অধ্যায় এহানাত কর্মসন্ন্যাস বারো কর্মযোগর আরূপী তত্ত্ব কথা ব্যাখ্যা বিশ্লেষণ করেছি বুলিয়া ব্যাসদেব গিরকে কর্মসন্ন্যাস যোগ নাংহান থদেসেতা। ভক্তমণ্ডলী, এ পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগর ভাবার্থ তত্ত্ববোধিনী এহান এপেই লমইল। আহের বুধবারে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ আরম্ভ হইতই। ভক্তমণ্ডলী, আজি জানা দৌরি আহের বুধবারে রাতি 8টার পিছেদে এ অভ্যাস যোগ, ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ আরম্ভ হইতই। আর এহানেই হাবিরে আমন্ত্রণ জানাইলুহান, বারে বারে আমন্ত্রণ জানাইয়া জানানির সময়ও নাও পেয়ার। হ্যাঁ, আজি প্রত্যেক বুধবারে এসাদে পাঠ এহান 8টার পিছেদে হইতই, এহান হারপেয়া থাইবাং।
ইকরিয়াও দেসু, আর বারো থতালো মাতুরি। তে প্রত্যেক বুধবারে এসাদে পাঠ এহান অইতই, তে বারে বারে মি পোস্ট করানি নাও মনাউরি। হ্যাঁ। তে এহানেই হাবিরে জানাইলু, এসে পাঠ এহানাতেই হাবিরে জানানি, উহানেই সুবিধা। পাঠহানাতে হাবিও থাইতারা নাই, না থাইলেও পিছেদে পাঠ এহান চেইতারা নাই। হান্তে নাও দেখলেও লুকেয়া চাকুরাও আসি নাই। হান্তে হাবিও দেখতাঙাই, সপ্তাহহান পড়ি আছে, সপ্তাহহানর ভিতরে আখরুম না আখরুম চেইলে হারপেইতাঙাই যে আহের বুধবারে, প্রত্যেক বুধবারে, প্রত্যেক বুধবারে সাড়ে 8টার পিছেদে পাঠ এহান অর। হান্তে আহের বুধবারে ষষ্ঠ অধ্যায় আরম্ভ অইতই, অভ্যাস যোগ। হান্তে এপেই পাঠহান লমইল। ভক্তমণ্ডলী, কত ভুল ত্রুটি থাইতই, নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবাং। জয় গীতা, জয় শ্রীমদ্ভগবদ্গীতা, জয় শ্রীকৃষ্ণ।